হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা। আজকের নিবেদন থোর দিয়ে বেগুন দিয়ে ঘন্ট। তো এটা একদম সম্পূর্ণ নিরামিষ আইটেম, এটা একদম অল্প সময় আর কোনো মশলা ছাড়াই রান্না করা হয়েছে। তো রান্নাটা কেমন করে করলাম চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আগে দেখো কেটে নিয়েছি থোড়, থোড় দিয়ে বেগুন দিয়ে রান্না হবে। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে ফেলি। রান্নাটা করার জন্য প্রথমেই আমি থোড়গুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়ে আমি এবার এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এটা আমি প্রেশার কুকার থেকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আমি একটা ঝাঁঝরির মধ্যে রেখেছি জলটা ঝরে যাওয়ার জন্য। আর বেগুন কেটে নিয়েছি, এবার বেগুনটা আমি ভেজে নেব। তার জন্য বেগুনের মধ্যে আমি দেখো নুন আর হলুদ দিয়ে বেগুনটা আমি মাখিয়ে নিচ্ছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার বেগুন ভাজাটা তুলে নেব। বেগুন ভাজার কড়াইয়ে গরম তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দেবো তেজপাতা। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি থোরগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে আমি সম্পূর্ণ থোরটা এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা ঢেকে ঢেকে ভাজা ভাজা করতে হবে। এবার আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। থোরটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, তাই জন্য একটু নুন মিষ্টি দিতেই লাগে। দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখো বেগুন দিয়ে থোর ঘন্ট, তা আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে, কোনো মশলা ছাড়াই। এটা নিরামিষ দিনেও খেতে পারো, খুব সুন্দর। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আমি এবার নামিয়ে নেব। রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট মাস্ট।